বৃষ্টিপাতের কারণে প্রত্যেকটি জেলায় জেলায় কিন্তু আলুর দাম বস্তাপ্রতি হুড়মুড়িয়ে বেড়ে উঠতে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞ তথা ব্যবসায়ীদের আশঙ্কা, যেইভাবে বৃষ্টিপাতের জেরে মাঠেই আলুর প্রচুর ক্ষতি হয়েছে, তাতে করে আগামী দিনে কিন্তু আলুর দাম আরও ঊর্ধ্বমুখী হতে পারে। গত বছরের তুলনায় এবছর প্রথম দিক থেকেই উত্তর থেকে দক্ষিণ সর্বত্র জায়গাতেই কিন্তু আলুর ফলন অনেক কম ছিল। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাংলা জুড়ে যে বৃষ্টিপাত চলল, তাতে করে কিন্তু চাষি ভাইদের প্রচুর ক্ষতি হয়ে গেল। অনেকেই মাঠে আলু তুলে রেখে দিয়েছিলেন, আবার অনেকের আলুই মাটির তলায় ছিল। যেইভাবে গত দুদিনে সমগ্র বাংলা জুড়ে বৃষ্টিপাত চলল, তাতে করে মাঠেই আলু পচে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আজ সকালে বাজার খুলতেই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত জায়গা জুড়েই বস্তাপ্রতি প্রায় 70 থেকে 80 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেতে দেখা গেল। তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং আগামী দিনে আলুর দাম আরও কত টাকা পর্যন্ত বাড়তে পারে, আর কতদিন পর্যন্ত বাংলা জুড়ে বৃষ্টিপাত চলতে পারে এবং বর্তমানে বাংলায় আলুর পরিস্থিতি কী রয়েছে, তো এই সমস্ত বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আলুর বাজার সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আলুর বাজার দর আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিন পর্যন্ত বাংলা জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলতে পারে, যার ফলে যাদের এখনো মাঠে আলু রয়েছে তাদের কিন্তু আরো বড়সড় ক্ষতির সম্ভাবনা সামনে চলে এসেছে। বর্তমানে আলু চাষিরা কিন্তু হতাশ, কারণ বছরের পর বছর আলু চাষ করে সকলকেই লসের মুখ দেখতে হচ্ছে। আর এবছর সবথেকে বেশি ক্ষতির মুখ দেখতে হতে পারে আলু চাষিদেরকে। এই মুহূর্তে কে বা কারা আলু চাষিদের পাশে এসে দাঁড়াবে তার দিকেই তাকিয়ে আছেন সকল চাষি তথা ব্যবসায়ীরা। কিছুদিন আগে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আলুর দামকে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু বৃষ্টিপাতের জেরে যেই পরিমাণে আলুর ক্ষতি হয়েছে তাতে করে আগামী দিনে আলুর দাম হতে পারে অগ্নিমূল্য। শুধু পশ্চিমবঙ্গই নয়, দেশের অন্যান্য রাজ্যগুলিতেও আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী হতে পারে। 3 থেকে 4 দিন আগেই বাংলাদেশ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আবারও 400 মেট্রিক টন আলু নিয়েছে। সমস্ত পরিস্থিতিকে বিবেচনা করে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা লক্ষ্য করা যাচ্ছে যে আলুর বাজার আরও বাড়তে চলেছে।